দর্শক, এই মুহূর্তে আছি নিকলিতে। তো এখানে কিন্তু এবার ভুট্টার প্রচুর চাষ করছে। এখানে যা দেখবেন সব ভুট্টার ক্ষেত, একদম প্রচুর ভুট্টা চাষ করা হয়েছে এবার। কিন্তু ভুট্টার যে পাতাগুলো আছে, মূলত একটু জুম করে একটু শাকিল একটু কাছে আসো, একটু কাছে।
হুম, জুম করছেন তুই?
এই যে ভুট্টার যে পাতাগুলো আছে, এই পাতাগুলো কিন্তু প্রচুর ধার, এখন মোটামুটি ধার আছে, এমনকি এই যে হাত দিয়ে ধরতেছি প্রচুর ধার, কেটে যেতে পারে। সো কোনোদিন যদি ভুট্টা খেতে আপনারা যান কখনো, চেষ্টা করবেন আহ ভুট্টার পাতাগুলো থেকে একটু সাবধানে চলাফেরা করবেন, আপনার হাত বা পা কেটে যেতে পারে ভুট্টার যে পাতাগুলো। এবং এখানে প্রচুর ভুট্টা চাষ করা হয়েছে নিকলিতে এবার। প্রায় দুই থেকে আড়াই হাজার একর জমি জুড়ে কিন্তু ভুট্টার ব্যাপক চাষ করা হয়েছে এবার নিকলিতে।
লিঙ্কন, আমি যে কিছুই পারলাম না।
দেওয়া ভুট্টা কিরম কালা চকচকা।
লিঙ্কন খারাপ।
মানে শুধু একটা জায়গার মধ্যে আরো আছে, আরো অনেক জায়গা আছে, কিন্তু এটা একটা
তো আপনারা ভুট্টা ক্ষেতের এই ভিডিও, হ্যাঁ, এখানে তো ছাড়াও কিন্তু আমি যে বিস্তীর্ণ যত এলাকা দেখতে পাচ্ছি, এটা হাওর এলাকা, তো প্রচুর ভুট্টা চাষ করা হয়েছে।
শুধু একটা পাশ, একটা পাশে এই অবস্থা, আরো আরো অনেক আছে।
হ্যাঁ, আমি আমি যেখানে দাঁড়ায় আছি এটা একটা পাশে আপনারা এই অবস্থা দেখতে পাচ্ছেন। এরকম সেম ওই পাশটাতেও কিন্তু প্রচুর ভুট্টা চাষ করা হয়েছে। একটু ক্যামেরাটা ঘুরায় একটু দেখাও। এই দেখেন ওই পাশটাতে প্রচুর ভুট্টা চাষ কিন্তু করা হয়েছে এবং ভুট্টা কিন্তু এখনো হয় নাই, যেহেতু নতুন লাগানো হয়েছে ভুট্টা কিন্তু এখনো এরকম চাষ করা হয় নাই। ভুট্টা কিন্তু এখনো হয় নাই, যেহেতু মানে সবেমাত্র চাষ করা হয়েছে। আস্তে আস্তে দেখবেন আহ কতদিন সময় লাগে ভুট্টার এ হইতে।
এই ফাল্গুন চৈত্র মাসে উঠাইব,
ফাল্গুন বা চৈত্র মাসে কিন্তু এই ভুট্টার ফলন হবে এবং হ্যাঁ তিন থেকে চার মাস পর, অর্থাৎ ফাল্গুন থেকে চৈত্র মাসে এই ভুট্টার ফলন আসবে।
তিন থেকে চার মাস, তিন থেকে চার।
ভুট্টা এখান থেকে তারা তুলবে এবং এটা খাওয়ার উপযোগী হবে, আপনারাও খেতে পারবেন। তো অপেক্ষায় থাকেন নতুন ভুট্টার জন্য।
নিকলিতে বিস্তীর্ণ এলাকা জুড়ে ভুট্টার চাষ করা হয়েছে। মূলত তিন থেকে চার মাস পর এই ভুট্টাগুলো ভুট্টা চলে আসবে এবং সেটি খাওয়ার উপযোগী হয়ে যাবে। সো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ, এবং আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, আপনারা যখন ভুট্টা খেতে যাবেন তখন একটু সাবধানে থাকবেন। কারণটা হচ্ছে ভুট্টার পাতাগুলো কিন্তু অনেকটা ধার থাকে, অর্থাৎ আপনার পা বা হাত যে কোনো সময় কেটে যেতে পারে, তাই একটু সতর্কতা অবলম্বন করবেন। তো নিকলিতে বিস্তীর্ণ এলাকা জুড়ে ব্যাপক ভুট্টার চাষ করা হয়েছে, আপনারা নিশ্চয়ই ভিডিওতে তা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, নিকলিতে আছি, আপনার ভুট্টা খেতে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুট্টা ক্ষেত মূলত।
এই কচু এই কই জায়গায় এটার কোনো ইয়ে আছে নাকি, ঠিকানা আছে?
তো পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন।
যাইতে দাও, যদি কেমন।
নিকলিতে প্রতি বছর ব্যাপক ভুট্টা চাষ করা হয়। আপনারা যখন ভুট্টার সিজনে আসবেন নিকলিতে, যেহেতু এটি হাওর এলাকা, আপনারা বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখতে পাবেন ভুট্টার চাষ করা হয়েছে। সেই সাথে ভুট্টার পাশাপাশি এখানে আপনারা আরও অনেক অন্যান্য শাকসবজির চাষও কিন্তু দেখতে পাবেন। বিস্তীর্ণ এলাকা জুড়ে তারা বিভিন্ন ধরনের সবজির চাষ কিন্তু তারা করে থাকেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।